বাংলা হবে আফগান, আমরা হবো তালেবান। মিন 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 মিন, এই ইঁদুর মারেন, নরে মারেন, তেলাপোকা মারেন।
Disclaimer.
ভালোই তো ঘুম পেয়েছি, ঘুমানোর আগে একটু বাংলাদেশি দাদার সাথে মজা নিয়ে আসি। আরে দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
এই তো দাদা ভালো আছি।
আরে দাদা মজা নেন আমার সাথে, আমরা তো বাংলাদেশ দখল দিতেছি। চট্টগ্রাম আমাদের, কুমিল্লা আমাদের, নোয়াখালী আমাদের, ব্রাহ্মণবাড়িয়া আমাদের, আপনি মজা নেন।
আরে দাদা, আপনি শুধু শুয়ে শুয়ে স্বপ্নই দেখেন যে বাংলাদেশ দখল করবেন।
আরে দাদাই মনে রাইগা গেছে, ফোন কাইটা দিছে। যাই একটু সুখের ঘুমটা দিয়ে আসি। বাংলা হবে আফগান, আমরা হবো তালেবান। মিন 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 মিন। আজ ইতিহাস দিয়ে শুরু করব, কারণ এই মুহূর্তে ভালো নেই বাংলাদেশ। দাদাদের এক দাদাগিরি কই, এই মুহূর্তে ডাক্তার নিউজ করতেছে মিন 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 মিন। এই মুহূর্তের গরম খবর, আমাদের দখলে এখন চিটাগাং,
সুদানির জাতের মারে শুধু মাগির আর।
নোয়াখালী আমাদের, ব্রাহ্মণবাড়ি আমাদের। কি স্বপ্ন না দেখলাম, স্বপ্ন না দুঃস্বপ্ন ছিল আসলে। আমরা জানি কি, হ্যাঁ এই ইঁদুর মারেন, নরে মারেন, তেলাপোকা মারেন, সর্বপোকা মারেন, জাদুর মলম, ম্যাজিক মলম, দাগ দিলে মারে, কোজা দিলে মারে, এই তেলা ঘরে তেলা, খাড়ায় খায় খাড়ায় মারে, এই খালি দশ জোড়া বিষ, খালি দশ জোড়া বিষ, আমাদের মলম একবার লাগালে একবারে মরবেন, খাঁটি কলকাতার মলম, এই ভারতের মলম, কলকাতার মলম লাগাইলে মরে, ঘষিলে মরে, ইঁদুর মরে, ইঁদুর মরে, ধরে মরে, তেলাপোকা মরে, এই লাগান লাগান, 10 টাকা 20 টাকা যায় যেটা নিতে পারেন নিতে পারেন।